ওর শ্বশুর বাড়ি, ওর বাড়ি আছে নিজের, তারপরে
নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাই।
ওর মা।
আজ আমরা শিলিগুড়ি থেকে গাড়ি নিয়ে কালিম্পংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন সকাল 9টা বাজে। এই যাত্রাপথের যে বিভিন্ন দৃশ্য আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো, ভিডিওটি দেখবেন আপনারা পুরোটা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েদারটা এবারে ভালো আছে এখন আজকে।
আজকে তো অনেকদিন পর রোদ দেখলাম।
আজকে অনেকদিন পরে রোদ উঠেছে।
পাহাড় ফাহাড় দেখা যাবে।
কালকেও সকালে নাকি প্রচন্ড বৃষ্টি হয়েছে।
হ্যাঁ
রাতেও বৃষ্টি হয়েছে?
হ্যাঁ, রাতেও হয়েছে।
হ্যাঁ, রাতেও বৃষ্টি হয়েছে।
বলো না, তাহলে রোদ চলে যাবে তোমার বেশি রোদ।
এখন এখানে চলে যাবো, উপরে ওয়েদার ভালো থাকলে ভালো। কালিম্পংয়ে তো বৃষ্টি মনে হচ্ছিল না, হচ্ছিল কালকে, আজকে তো গ্যারেন্টি নেই।
হ্যাঁ, পাহাড়ের কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ,
না, পাহাড়ের কোনো গ্যারেন্টি নেই। তিস্তার দিকে তো আরও নেই কোনো।
এই জায়গার রাস্তাটা খুব খারাপ। এখানে ফ্লাইওভারের কাজ চলছে, তাই রাস্তা কন্ডিশন খুব খারাপ আর জ্যামও হচ্ছে, তাই আমাদের গাড়িটা আটকে গেল। এখান থেকে সেবক রোড শুরু হয়ে গেল আর সামনেই জঙ্গল শুরু হয়ে যাবে। খুব সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সামনেই বাঁদিকে বেঙ্গল সাফারি। খোলা আছে না?
হ্যাঁ, ওই জু টুর থেকে সাফারি অনেক ভালো।
হুম, আচ্ছা।
ভেতরে আছে, এটা করা যায়।
মানে এখন ঢুকবেন, একটা গেট লক হবে, একটা গেট খুলবে, বাঘটা ছাড়া থাকে তো, যতক্ষণ এই গেটটা লক হবে না তখন ওই গেটটা উঠবেই না।
হ্যাঁ
এই গেটটা লক হওয়ার পরেই গেটটা উঠবে অটোমেটিক।
হ্যাঁ,
মানে ওই জুরাসিক পার্ক মুভির মতো অনেকটা, জঙ্গলের ভিতরেই তো চিতাবাঘ আছে, চিতাবাঘগুলোকে খাঁচার মধ্যে ঢুকায় রাখছে, কারণ ওরা তো লাফায় ভেঙে যাবে।
এমনি চিতাবাঘ আছে এই চা বাগানে।
হ্যাঁ, চিতাবাঘ তো এমনি ঘুরতে দেখাই যায়। এই 20 দিন আগে আমি একটা ব্ল্যাক প্যান্থার দেখছি ইসের দিকে, সুখিয়ার দিকে।
হ্যাঁ, এইখানে সেবক রোডের সৌন্দর্যটা দেখুন, দুদিকে ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে গাড়ি যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য আপনারা উপভোগ করুন।
কোনো ব্যাপারই না।
এই রেস্টুরেন্টে দাঁড়ালাম সকালের ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট খাওয়ার পরে আমরা আবার যাত্রা শুরু করলাম। একটা ব্রিজ ক্রস করছি।
এটা ডুয়ার্স চলে গেল, এটাতে গুয়াহাটিও যাওয়া যায়।
ডুয়ার্স চলে গেল।
জল বৃষ্টি পড়ে না, ধুয়ে চলে আসে সব যা আছে।
এটা ভাঙছে না বাবা, ভাঙার কায়দা।
ওই যে পলিগুলো আছে না, ওই পলিগুলো যখন বন্যা হলো তখন দিয়ে গেছে ওই পলিগুলো, কত উঁচা উঁচা, সব কালি ঝোলা। ড্যামের উপর দিয়ে রাস্তা আছে ওই যাওয়ার ওই উপরে। তিস্তার জলটা আগে এরকম ছিল, যে ব্লু কালারের জলটা আছে না, এখন এই জলটার মধ্যে আগে কালার ছিল, এই ব্লু জলটার মধ্যে। এখন কালারটা চেঞ্জ হয়ে গেছে, সাদা আসছে না।
তিস্তার অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন,
কদিন আগে হাই
কি একদম ফুল ফর্মে আছে তিস্তা। তিস্তার ভয়াল রূপ আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের গাড়ির সামনে দাঁড়িয়েছে এই তিস্তা ভিউ পয়েন্টে। তা তিস্তার যে ভয়ঙ্কর রূপ বা এখন বর্ষার সময় তিস্তার যে অবস্থা সেটা একটু দেখে নিন। এমনি সময় জল খুব কম থাকে, কিন্তু এই বর্ষার সময় জল দেখুন টইটম্বুর অবস্থা, আরও ভয়ঙ্কর ছিল কয়েকদিন আগে। রিসেন্ট জলটা তবুও কিছুটা নেমেছে। পলি জমে গেছে পুরো ওই দিকটায়।
এখন অনেকটা জল কমে গেছে, কিন্তু আর কয়েকদিন আগেই প্রচণ্ড জলের চাপ এসেছিলো, পুরো ভর্তি চারিদিকে। এখন অনেকটাই কম,
কদিন আগে যে কি হয়েছিল, কি অবস্থা হয়েছিল।
অনেকটা জল উঠে এসেছিলো, জলের দাগ এখনও আছে। এই তিস্তার ভয়াল রূপ কয়েকদিন আগে এইখানে টের পেয়েছিল, মানে পুরো পাশেই রাস্তা, রাস্তাটা প্রায় ডুবে ডুবে যাওয়ার উপক্রম। কি প্রচণ্ড জলের প্রেশার এখানে ছিল কয়েকদিন আগে, এখন মোটামুটি অনেকটাই কমে গেছে, কিন্তু এখনও জলের যে স্রোত, কারেন্ট এখনও বেশ ভালোই আছে। দেখুন জল একদম ঘোলা হয়ে গেছে, পুরো পলি ধুয়ে পাহাড়ের সব পলি নিয়ে নামছে জল।
এটা দাও।
এই দিক দিয়ে আমরা ডান দিক চলে যাবো।
খাড়াই নাকি ভাই রাস্তা? খুব খাড়া রাস্তা।
হ্যাঁ, খারাপ চড়াই পুরা, কারণ 15 কিলোমিটার খালি চড়বো।
আমরা kalimpong প্রবেশ করে গেছি, আর সামনেই kalimpong টাউন। kalimpong টাউন শুরু হয়ে গেছে প্রায়। আর দাম্বার চকে আমাদের হোটেল, একটু যেতে হবে, আর সামান্য গেলেই দাম্বার চক। প্রবেশ করে গেছি দাম্বার চক যে এলাকাটায়, সে এলাকার মধ্যে প্রায় প্রবেশ করে গেছি।
তাহলে ঢুকিয়ে দিই, যদি হয় না হলে চলে যাবে।
আর kalimpong টাউনটা বেশ ছিমছাম সুন্দর। আগে একবার এসেছি, আবার আসলাম। এবার একটু ভালোভাবে ঘোরার ইচ্ছা আছে, মানে হেঁটে শহরটাকে দেখার। দেখা যাক কী হয়।
কিন্তু চুলটা কত সুন্দর দেখো।
আমাদের হোটেলের সামনে এসে গেছি, গাড়ি দাঁড়িয়ে গেছে, আমাদের লাগেজ নামানোর প্রক্রিয়া চলছে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে, সেটাই আমাদের হোটেল। আগেও এসেছিলাম এই এলাকাটায়, আবার আসলাম। সুন্দর হোটেল, এখান থেকে ব্যালকনির ভিউটা খুব সুন্দর। এই বাড়ির ব্যালকনি থেকে প্রায় 180 ডিগ্রি ভিউ পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন এই ব্যালকনি, এই ব্যালকনির থেকে দেখুন বাইরের যে ভিউটা, সুন্দর ভিউ। এই জন্য এই হোটেলটাকে চুজ করেছি। ভিউটা খুব সুন্দর পাওয়া যাবে, রাত্রিবেলা বসে এর সৌন্দর্য উপভোগ করা যাবে।
180 degree panoramic view. তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।